আসসালামু আলাইকুম দর্শক, আমি যখন ড্রোন ফ্লাই করি, আমি ড্রোন কিন্তু অনেক দূরে দূরে পাঠাই। আমি সাত কিলো, আট কিলো, নয় কিলোমিটার ড্রোন দূরে পাঠাই। অনেকেই কমেন্টে বলে, ভাই আপনি যে দূরে ড্রোন পাঠান, হঠাৎ করে যদি আপনার রিমোট অফ হয়ে যায়, মানে রিমোট যদি পরে ভেঙে যায়, তখন আপনার ড্রোনের কি হবে? আমি সেই এক্সপেরিমেন্টটা করার জন্যই এই মানে ভিডিওটা করা। এই ভিডিও করা কিন্তু অনেক রিস্ক। আমি এখন ড্রোনটা এক কিলোমিটার দূরে পাঠাবো। এক কিলোমিটার দূরে পাঠানোর পর আমি আমার যে রিমোটটা দেখতে পাচ্ছেন, এই রিমোটটা আমি অফ করে দেব। তারপর দেখব এখান আমি যেখান থেকে ড্রোনটা টেক অফ করবো, মানে ফ্লাই করবো, সেই জায়গায় ফিরে আসে কিনা। তো অবশ্যই ভিডিও দেখতে থাকুন। এখন আমি ড্রোনটা ফ্লাই করছি। ড্রোনটা কিন্তু ফ্লাই হয়ে গেছে। আর এখন আমি ড্রোন দূরে বানানোর চেষ্টা করছি। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি স্ক্রিন মানে স্ক্রিন শেয়ারটা করছি। দেখেন ড্রোনটা কিন্তু অনেক দূরে চলে যাচ্ছে, আপনারা দেখছেন। ও কিন্তু অনেক দূরে পাঠিয়ে দেবো, অনেক দূরে, এক কিলোমিটার দূরে পাঠাবো। তারপর দেখবো, আপনারা এই রিমোটটা দেখাও, তারপর দেখবো ড্রোনটা ফিরে আসে কিনা। এখন কত, একশো নব্বই মিটার প্লাস, দুইশো মিটার প্লাস। আমি দেখব এক কিলোমিটার ড্রোনটা পাঠাবো, ঠিক এক কিলোমিটার। এখন চারশো মিটার প্লাস। এরকম ড্রোন পাঠানো কিন্তু অনেকটা রিস্ক। আসলে রিমোটের সঙ্গে কোনো ড্রোনের যেহেতু সিগন্যাল থাকবে না, যারা ড্রোন ফ্লাই করেন এরকম আপনারা ভাবে ভিডিও বানাতে যাবেন না। আসলে এরকম ভিডিও বানানো অনেকটাই রিস্ক। তা আমি মানে আমার অনেক কমেন্ট আসে যে ভাই আপনি এত দূরে দূরে ড্রোন পাঠান, ড্রোন যদি রিমোটের কিছু হয়ে যায় ড্রোন কি আপনার কাছে আসবে না হারিয়ে যাবে? আমি সেইটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের। ড্রোনটা আটশো মিটার প্লাস দূরে চলে গেছে। যখন এক কিলোমিটার দূরে যাবে তখন আমি রিমোটটা অফ করে দেবো। আবারও বলছি, তখন আমি রিমোটটা কিন্তু অফ করে দেবো। এখন দেখাও, এখন নয়শো, হ্যাঁ একশো এক, মানে এক হাজার কত মিটার রবি, এক হাজার কত মিটার, এক হাজার চল্লিশ মিটার, তাই না? এক হাজার চল্লিশ মিটার দূরে ড্রোন রয়েছে, এক কিলোমিটার প্লাস দূরে ড্রোন রয়েছে। আমি এখন এই যে রিমোটটা অফ করে দিচ্ছি। রিমোটটা কিন্তু আমি অফ করে দিয়ে দেখছেন একদম অফ। এখন রিমোটটা অফ করে এই ভাইয়ের কাছে রিমোটটা দেবো। ভাই ধরেন এদিকে আসুন, আমার রিমোট কি অফ?
হ্যাঁ, আপনার রিমোট আছে।
হ্যাঁ আমার রিমোট তো অফ। এই দেখুন রিমোট কিন্তু অফ। দেখবো ড্রোন যেখান থেকে ফ্লাই করেছিল সে জায়গায় ফিরে আসে কিনা। আসলে ভয় লাগতেছে এরকম ভিডিও বানানো অনেকটাই রিস্ক।
ও আদৌ কি কি আসবে কি মনে হয় তোমার?
আমার তো মনে হয় আসবে না, আমার তো মনে হয় না।
হ্যাঁ, ভয় দেখাচ্ছ ভাই, ভয় দেখাচ্ছ। আসলে একটু খারাপই লাগে, অনেক দূরে পাঠাইয়ে পাঠিয়েছি যেহেতু। আবার আবার দেখ, আমার রিমোটের সঙ্গে কোনো কিন্তু সংযোগ নাই, রিমোট অফ, অফ তো।
রিমোট বন্ধ, বন্ধ, টোটালি বন্ধ।
এই দেখেন আপনার, এই দেখেন রিমোট কিন্তু অফ, এই দেখেন একদম একদম লাইভ ভিডিও আপনাদের দেখাচ্ছি, রিমোট অফ। ড্রোনটা একটু ভিডিওটা বড় হবে, অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন। দেখবো ড্রোন জায়গায় যেখান থেকে ড্রোন কি দেখা যাচ্ছে? রোজ কথা বলো,
কই না,
দেখা যায়,
দেখা যায়?
কই না, ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে আসছে, ওই যে।
কই করে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ড্রোন কিন্তু দেখা পেয়ে গেছি, ড্রোনে দেখা পেয়ে গেছি, ড্রোন কিন্তু চলে এসেছে। দেখো যেখান থেকে আমি ড্রোনটা ফ্লাই করেছিলাম সে জায়গায় ফিরে আসে কিনা। আসলে এখন ভালো লাগতেছে। আসলে এক কিলোমিটার দূরে ড্রোন পাঠিয়েছিলাম, এক কিলোমিটার দূরে ড্রোন পাঠানোর পরও ড্রোন কিন্তু ফিরে আসছে।
সেন্সার খুব ভালো।
আসলে ডিজিআই ড্রোনের ফ্যাসিলিটি আপনারা দেখতে পারলেন। আপনারা যারা ড্রোন কিনতে চাচ্ছেন অবশ্যই ডিজিআই ব্র্যান্ডের ড্রোন কিনবেন। আবারও বলছি, ডিজিআই ব্র্যান্ডের ড্রোন কিনবেন। ড্রোন কিন্তু চলে এসেছে, ড্রোনটা দেখাও। এই দেখেন ড্রোন কিন্তু চলে এসেছে। আর আমি এক কিলোমিটার ড্রোন দূরে পাঠিয়ে রিমোট কিন্তু অফ করে দিয়েছিলাম। এখন রিমোটটা দেখাও, রিমোট কিন্তু অফ।
রিমোট
আর ড্রোন এখন আমার মাথার উপর, ড্রোন আমার মাথার উপর। এখন আমি ড্রোনটা আমার হাতের পর ল্যান্ড করাবো, আমি রিমোট কিন্তু অন করব না। ভিডিও কিন্তু কাটবো না, কিন্তু ভিডিও টোটাল ভিডিওটা দেখাচ্ছি, দেখি। ও আসো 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 আসো, ও কিন্তু দাঁড়িয়ে আছে, নামছে না। আমি একটু সরে যাই, দেখো না দেখেন ড্রোন কিন্তু আমার হাতে চলে এসেছে, আর রিমোট কিন্তু এখন অফ। দেখেন রিমোট কিন্তু অফ।
বন্ধ, বন্ধ, এখন বন্ধ আছে।
এরকম ড্রোন ফ্লাই করা আসলে কিন্তু রিস্ক। আসলে যখন ড্রোনটা দূরে চলে যায়, রিমোটের সঙ্গে কোনো ড্রোনের কানেকশন নাই। আর আপনাদের একটা কথা বলি, আপনারা যখন এইভাবে আপনারা যে যে কোনো সময় আপনার ড্রোন যখন ফ্লাই করবেন, একটা কথাই, ড্রোন যত সময় হোম পয়েন্ট আপডেট না নিবে, পারমিশন না দিবে, আপনারা কিন্তু ড্রোন ফ্লাই করবেন না, তাহলে কিন্তু আপনার ড্রোন হারিয়ে যেতে পারে। যখনই আমি ড্রোনটা ফ্লাই করেছি, আপডেট নিয়ে যেখান থেকে ফ্লাই করেছি, ও কিন্তু ওর যে একটা মেমোরি আছে, সে কিন্তু এটা সেভ করে নিয়েছে, জায়গাটা সেভ করে নিয়েছে। এই জায়গাটা সেভ করে নিয়েছে বলে ড্রোনটা যেখান থেকে ফ্লাই করেছিলাম সেই জায়গায় আসতে পারছে। যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ড্রোন কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ডিজেআই ব্র্যান্ডের ড্রোন কিনবেন, অন্য কোনো ড্রোন কিনে প্রতারিত হবেন না। আর এরকম কে কে এরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। রিমোট কিন্তু এখনও অফ, আর আমি এখন ড্রোনটা অফ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।